হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি পটলের খোসা দিয়ে কালি জিরে দিয়ে আর শুটকি চিংড়ি দিয়ে দারুণ একটা ভর্তার রেসিপি বানাবো। তো এই দেখুন, এখানে কিন্তু আমি পটল নিচ্ছি। এবার আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নেবো। আমি শুধু পটলের খোসা নেব। এই দেখুন, আমি এবার পটলের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন, এখানে কিন্তু আমি পটলের খোসা কিন্তু কেটে ভালো করে 3-4 বার ধুয়ে নিছি। আর এখানে নিছি আমি শুটকি চিংড়ি, আর এখানে নিছি কিছু শুকনো মরিচ আলাম, আর নিছি কিছু রসুন খোসা ছাড়িয়ে নিছি, কিছু কাঁচামরিচ নিছি, আর কিছু পেঁয়াজ কুচি করে এই সব কিছু কিন্তু আমি ভালো করে ধুয়ে নিছি। আর এখানে আমি কালো জিরে নিছি। আর চুলা একটা কড়াই বসিয়ে দিছি আর জাল ধরিয়ে নিছি। দেখুন, আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আজকে রান্নাটা সরিষার তেল দিয়ে করবো। আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা পটলের খোসাগুলো দিয়ে দিব। আর এগুলো দিয়ে কিন্তু আমি 2 মিনিট ভেজে নিব। ফিরে এলাম 2 মিনিট পরে। এই দেখুন, আমাদের পটলের খোসা কিন্তু অনেকটাই নরম নরম হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিব শুকনো মরিচ। আর আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী ঝাল দেবেন। আমরা একটু ঝাল বেশি খাই, যার জন্য একটু ঝাল কিন্তু বেশি দিছি। আর এখানে নিয়ে নিচ্ছি কিছু কাঁচা মরিচ, এগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো আলাম রসুন। আর এখানে আমি কিন্তু চিংড়ি মাছগুলো আগে থেকে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি। এবার এই মাছগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এইগুলো আমি আস্তে আস্তে কিছুক্ষণ ভেজে নিব। আমি কিন্তু অনেকক্ষণ ভেজে নিয়েছি, আর আমি কিন্তু কোনো রকমের এসে হলুদ দিই নাই। এখন হলুদ দিব। আগে হলুদ দিলে কিন্তু ভাজা হতো না, আর তল দিয়ে পুড়ে যেত, খেতেও কিন্তু মজা লাগতো না। আমাদের কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ দিয়ে দিব। এবার আমি হলুদ এই সব কিছুর সাথে মিশিয়ে নিব। আস্তে আস্তে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই দেখুন, আমি কিন্তু অনেকক্ষণ ভেজে নিচ্ছি। আর এই দেখুন, আমাদের পটলের খোসা, মাছ, মরিচ সব কিছু কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কালো জিরা নিচ্ছি। এই কালো জিরা কিন্তু আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে রাখি, যার জন্য সবসময় কিন্তু ধোয়া সম্ভব হয় না। এবার আমি এই কালো জিরাগুলো দিয়ে দিব। আর এগুলো দিয়ে আমি মিশিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব। ফিরে এলাম 1 মিনিট পরে। এই দেখুন, আমাদের কিন্তু সব কিছু ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। এই দেখুন, আমি কিন্তু পাটায় অল্প অল্প করে নিয়ে নিছি। এই যে নিছি অর্ধেক, আর এই যে অর্ধেক। এবার আমি অল্প অল্প করে বেটে নিব। আমাদের বাটা হয়ে গেছে, এবার আমরা পাটা থেকে উঠিয়ে নেব।
দেখুন বন্ধুরা, খোসা ভর্তা দেখে কিন্তু খুবই লোভ লাগতেছে, মন চাচ্ছে এখন এই গরম গরম ভাত এক প্লেট খেয়ে ফেলি। আর এই দেখুন, আমাদের পাশে বাড়ির সামনে কিন্তু কি সুন্দর একটা মাধবীলতা গাছে ফুল ফুটছে। দেখুন কালারটা, দেখুন শুধু কি সুন্দর দেখা যাচ্ছে। আর আম গাছে উঠে গেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এই ভর্তার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।